প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি শিক্ষা ও জাতীয় গুরুত্বপূর্ণ খবরের আপডেটে। শুরু করছি আজকের শীর্ষ সংবাদ দিয়ে। অবশেষে এমপিওভুক্ত শিক্ষকদের বহুল প্রত্যাশিত বদলি কার্যক্রমের সফটওয়্যার তৈরির চুক্তি সম্পন্ন হয়েছে। কারিগরি সহায়তা দানকারী প্রতিষ্ঠান টেলিটক লিমিটেড এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মধ্যে এ চুক্তি স্বাক্ষরিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে মাউশিতে অনুষ্ঠিত এক সভায় এ চুক্তি সম্পন্ন হয়। অধিদপ্তরের কর্মকর্তারা জানিয়েছেন, এখন শুধু সংশোধিত বদলি নীতিমালা প্রকাশের অপেক্ষা। নীতিমালা প্রকাশ হলেই সফটওয়্যার অনুযায়ী কার্যক্রম শুরু করা হবে। উল্লেখ্য, এর আগেই শিক্ষা মন্ত্রণালয় এ চুক্তির অনুমোদন দিয়েছিল। এবার এনটিআরসিএ সংক্রান্ত খবর। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সপ্তম বিশেষ বিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ প্রকাশ হতে পারে আগামী ২৫ থেকে ২৬ জানুয়ারির মধ্যে। এ তথ্য নিশ্চিত করেছেন এনটিআরসিএ চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম। বর্তমানে সপ্তম বিশেষ বিজ্ঞপ্তিতে আবেদন প্রক্রিয়া চলমান রয়েছে। প্রাথমিক শিক্ষক নিয়োগের আপডেট। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার লিখিত ফল প্রকাশ হতে পারে আগামী সপ্তাহেই। ফল প্রকাশের পরপরই শুরু হবে ভাইভা পরীক্ষা, যা এবার আরও কঠোরভাবে নেওয়া হবে বলে জানিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা জানিয়েছেন, ফল প্রকাশের পর ভাইভা নিতে দেরি করা হবে না এবং পুরো প্রক্রিয়া দ্রুততম সময়ের মধ্যেই শেষ করা হবে। এনটিআরসিএ এর প্রতিষ্ঠান প্রধান নিয়োগ নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও সহকারী প্রধান পদে নিয়োগ সংক্রান্ত পরিপত্র চূড়ান্ত করতে সভা অনুষ্ঠিত হয়েছে। এনটিআরসিএ চেয়ারম্যান জানিয়েছেন, শিগগিরই শিক্ষা মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত পরিপত্র জারি করা হবে। সভায় প্রস্তাব এসেছে, প্রতিষ্ঠান প্রধান নিয়োগে পাশ মার্ক ৫০ শতাংশের পরিবর্তে ৪০% নির্ধারণের, যা এন্ট্রি লেভেলের মতোই হবে। এবার রাজধানীর পরিস্থিতি। প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অধ্যাদেশ জারির দাবিতে ফের সায়েন্স ল্যাব মোড় অবরোধ করেছেন সাত কলেজের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার বেলা ১১:৩০টার দিকে এ অবরোধ শুরু হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি বাস আটকা পড়ে। এ নিয়ে দুই পক্ষের শিক্ষার্থীদের মধ্যে বাকবিতণ্ডা হলেও বড় ধরনের সংঘর্ষের ঘটনা ঘটেনি। শেষ করছি জাতীয় বেতন কমিশনের গুরুত্বপূর্ণ খবরে। পাবলিক বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তাবিত বেতন কাঠামোতে গুরুত্ব না পাওয়ার অভিযোগে জাতীয় বেতন কমিশন ২০২৫ থেকে পদত্যাগ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মোহাম্মদ মাকসুদুর রহমান সরকার। বৃহস্পতিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ভবনে সংবাদ সম্মেলনে তিনি পদত্যাগের ঘোষণা দেন। তিনি অভিযোগ করেন, পাবলিক বিশ্ববিদ্যালয়ের জন্য সাব কমিটির দেওয়া ৩৩টি সুপারিশ চূড়ান্ত প্রতিবেদনে উপেক্ষিত হয়েছে। এই ছিল আজকের শিক্ষা ও জাতীয় গুরুত্বপূর্ণ খবর। এ ধরনের আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।